অন্যদিকে ভারত পাক সংঘর্ষের আবহে আরো কাছাকাছি নয়াদিল্লি কাবুল। আফগান সরকারের মন্ত্রীর সঙ্গে কথা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা ভারতের বিদেশমন্ত্রীর। পেহেলগাঁও হামলার নিন্দার জন্য আফগান সরকারকে ধন্যবাদ, এক্স পোস্টে লিখলেন বিদেশমন্ত্রী। ভারত পাক সংঘর্ষের আবহেই আরো কাছাকাছি কি নয়াদিল্লি এবং কাবুল? আফগান সরকারের মন্ত্রীর সঙ্গে কথা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা ভারতের বিদেশমন্ত্রী। পেহেলগাঁও হামলার নিন্দার জন্য আফগান সরকারকে ধন্যবাদ, এক্স পোস্টে লিখলেন বিদেশমন্ত্রী। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, আফগান সরকারের অর্থাৎ তালিবান সরকারের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বললেন আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর, তাহলে কি আরো কাছাকাছি কাবুল এবং নয়াদিল্লি?
না, এটা হচ্ছে একটা ঘটনা যে তালিবরা যখন আফগানিস্তানের দখল নেয় বছর তিনেক আগে বা তা এরকমই হবে, সেই সময় থেকে বা তার আগে থেকেও আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক খুব ভালো। এক। দ্বিতীয় কথা হচ্ছে তালিবরা আসার পরে পাকিস্তানের সঙ্গে প্রায় প্রতিনিয়তই আফগানিস্তানের সীমান্ত সংঘর্ষ হচ্ছে এবং এই যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সংঘাত হলো, এটা কিন্তু যুদ্ধও বলা যাবে না। তো যে সংঘাত হয়েছে তখনও আফগানিস্তান মোটামুটি ভাবে ভারতের পক্ষে মত প্রকাশ করেছে। তো সেই সব মিলিয়ে আফগান সরকারের মন্ত্রীর সঙ্গে আমাদের বিদেশ মন্ত্রী কথা বলবেন, এতে খুব আশ্চর্যের বিষয় কিছু নেই। তবে তালিব সরকারের যে বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি, তার সঙ্গে এই যে বিদেশমন্ত্রী জয়শঙ্কর কথা বললেন, এটা হচ্ছে আফগানিস্তানে এরা আসার পরে এই প্রথম। এইভাবেই মানে বিষয়টাকে দেখা হবে। এক। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখন পৃথিবীর যে বিভিন্ন দেশের সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক এবং আধিপত্য বিস্তারে ভূ রাজনীতির বিষয়টা খুব প্রধান, জিওপলিটিক্যাল ইস্যু। সেই দিক থেকে আফগান সরকারের বিদেশ মন্ত্রী মুত্তাকির সঙ্গে আমাদের জয়শঙ্করের কথাটা তাৎপর্যপূর্ণ, এইটুকু বলা যায়।
বেশ, ধন্যবাদ বাসব।